আয়াত ৭২। قل أرأيتم إن جعل الله عليكم النهار سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بليل تسكنون فيه أفلا تبصرون। অনুবাদ: বলুন, তোমরা আমাকে জানাও, আল্লাহ যদি দিনকে কেয়ামতির দিন পর্যন্ত স্থায়ী করেন, আল্লাহ ছাড়া এমন কোন ইলাহ আছে যে তোমাদের জন্য রাতের আবির্ভাব ঘটাবে যাতে বিশ্রাম করতে পারো? তবুও কি তোমরা ভেবে দেখবে না? তাফসির: এই আয়াতে আল্লাহ তাআলা রাতের সাথে তার একটি উপকারিতা উল্লেখ করেছেন। বলেছেন, বিলাইলিং তাসকুনুনা ফিহ, অর্থাৎ রাতে বিশ্রাম গ্রহণ করে। এর বিপরীতে দিনের সাথে শুধু বিদিয়া ইন বলা হয়েছে, দিয়া বা আলোকের কোনো উপকারিতা উল্লেখ করেননি। কারণ এই যে দিবালোক নিজ সত্তাগতভাবে উত্তম, অন্ধকার থেকে আলোক যে উত্তম তা সুবিদিত। আলোকের অসংখ্য উপকারিতা এত সুবিদিত যে তা বর্ণনা করার মোটেই প্রয়োজন নেই। রাত হচ্ছে অন্ধকার, যা সত্তাগতভাবে শ্রেষ্ঠত্বের অধিকারী নয়, বরং মানুষের আরাম ও বিশ্রামের কারণেই এর শ্রেষ্ঠত্ব, তাই একে বর্ণনা করে দেয়া হয়েছে। সবশেষে বলেছেন, তবুও কি তোমরা দেখবে না? এখানে দেখার দুটি অর্থ হতে পারে। এক, তোমরা কি ভেবে দেখবে না যে তোমরা যে শিরকের উপর আছো সেটা সম্পূর্ণ ভ্রান্ত পথ, তারপরেও কি তোমরা সেটা থেকে ফিরে আসবে না? তোমরা যদি তোমাদের বিবেক খাটাও তাহলে অনায়াসেই সরল সোজা পথে সমর্থ হতে পারো। জালালাইন, সাদি। অথবা তোমরা যদি আল্লাহর এ বিরাট নেয়ামতের উপর চিন্তাভাবনা করো তাহলে তা তোমাদেরকে ঈমান আনতে সহায়তা করতে পারে। ইবন কাসির। ২. তোমরা কি রাত দিনের এ পার্থক্য চক্ষে দেখতে পাও না? মুয়াসসার। লক্ষণীয় যে রাতের অনুগ্রহ বর্ণনা করার পর আল্লাহ বলেছেন, তোমরা কি কর্ণপাত করবে না? আর দিনের অনুগ্রহ বর্ণনা করার পর বলেছেন, তোমরা কি দেখবে না? কারণ রাতে শ্রবণশক্তির কাজ বেশি আর দিনে দৃশ্যমান হওয়া বেশি কার্যকর। সাদি।